আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদের পার্টি গাউনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স আর স্টোনের কাজ করা এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চড়া থাকবে। আর সামনে পিছনে একই রকম কাজ করা, হাতার মতো কাজ করা আছে। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। আর চুড়িদার প্যান্টটা একটু দেখিয়ে ভাই, এই যে প্যানেলে কাজ করা। এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। সাইজ কেমন থাকবে ভাইয়া?
44 পর্যন্ত, 36 থেকে 44।
কত থেকে কত? 36 থেকে একেবারে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
6500,
প্রাইস পড়বে 6500 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি এক এক করে। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা মার্কেট আসলেও ঈদের কালেকশনে পাবেন। এটা হচ্ছে Eastern Plaza market. Eastern Plaza মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে ঈদের কালেকশনে এই গাউনগুলো পাবেন 36 থেকে একেবারে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
6500।
প্রাইস পড়বে 6500 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 6500 টাকা, 36 থেকে 44 বডি মাপে। আচ্ছা, আমরা এখন পরবর্তী কালেকশন দেখাবো। সকলে ভিডিওর সাথে থাকবেন, প্রচুর পরিমাণে গাউনের কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি।
সামনে টান বাবু, তোমার খোলাডি
এটা যেটা দেখাচ্ছি এখন আপনাদের, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার মিনাকারি কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে। এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ থাকবে। সাথে কি আছে এটার?
সাথে একটা চুড়িদার আছে,
ওকে, সাথে একটা চুড়িদার আছে। ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছয়তে একটা ওড়না পাবেন, সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার কাজ করা। আচ্ছা, কালারগুলো দেখান ভাইয়া। প্রাইস কত পড়বে?
5500,
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা, 36 থেকে 44 বডি মাপে। 36 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে 5000 টাকা। আচ্ছা, 5500 প্রাইস পড়বে 5500 টাকা।
5500।
ওকে, এখন আরেকটা গাউন দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, স্টোন মিরর আর সুতোর কাজ করা, সামনে পিছনে কাজ করা আছে। সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজের। সাথে একটা প্যান্ট আছে এক কালারের, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 5500।
এই গাউনটার প্রাইস থাকবে 5500 টাকা, 36 থেকে 44 বডি মাপে। 36 থেকে 44 বডি মাপে এই গাউনটার প্রাইস পড়বে 5500 টাকা। আজকে সব পার্টি গাউনগুলো দেখাচ্ছি ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে। আচ্ছা, পরবর্তী কালেকশনে আমরা একটু যাই। আচ্ছা, এখন যে গাউনটা আপনাদের দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি, খুবই আপডেট মডেলের একটা গাউন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা, প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা। এটার সাথে কি কি আছে একটু দেখি।
চুড়িদার
এই যে দেখেন একটা চুড়িদার প্যান্ট আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে। এটার কালারগুলো দেখান, কত পড়বে প্রাইস?
এটা 6000।
এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। এই গাউনটার প্রাইস পড়বে 6000 টাকা, 36 থেকে 44 বডি মাপে।
আবার
36 থেকে 44 বডি মাপে কালারগুলো দেখাচ্ছি।
12 নম্বর,
প্রত্যেকটা গাউনের কিন্তু 4টা 5টা করে কালার আসলে আপনারা দেখতে পাবেন। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরের সঙ্গে আসলে ঈদের কালেকশনে এই গাউনগুলো পাবেন। এই যে দেখেন 36 থেকে 44 বডি মাপে প্রাইস কত পড়বে?
6000 টাকা।
6000 টাকা। প্রাইস থাকবে 6000 টাকা। ওটা কি এখন নিচ্ছেন কালার?
11 নম্বর, 11 নম্বর, ডিজাইন আলাদা।
আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা, সামনে এবং পিছনে। এটার সাথে কি কি আছে?
এর সাথে একটা চুড়িদার, একটা
এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা। ওকে, কালারগুলো দেখান ভাইয়া, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা প্রাইস
একটাই 5500।
প্রাইস কত পড়বে? এটার প্রাইস থাকবে ৫৫০০ টাকা, 36 থেকে 44 বডি মাপে। 36 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে ৫৫০০ টাকা। আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এরপর অন্য ডিজাইনে চলে যাব। এই যে দেখেন, যার যেই কালারটা ভালো লাগে প্রাইস পড়বে ৫৫০০ টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
বাবু সামনে টান্ডুরি করো,
আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি এখন। এটা কত পড়বে ভাইয়া প্রাইস?
এটা প্রাইস পড়বে 5500।
এটার প্রাইসটা থাকবে ৫৫০০ টাকা, সম্পূর্ণ কাজ করা সামনে পিছনে। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা, সামনে পিছনে কাজ করা। ঈদের কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে ৫৫০০ টাকা, সাইজ থাকবে 36 থেকে 44। আচ্ছা, এখন অন্য আরেকটা কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটা কত পড়বে ভাই প্রাইস?
এটাও 5500।
এটাও পড়বে ৫৫০০ টাকা, সাইজ থাকবে 36 থেকে 44। আচ্ছা, এখন সর্বশেষ গাউনটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর। এই যে দেখেন, এই আরেকটা কালার, প্রাইস পড়বে ৫৫০০ টাকা, সাইজ থাকবে 36 থেকে 44। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটের আপনার তৃতীয় তলায় দি ড্রেস স্টোরের রুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/10। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো ঈদের কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।